খাদিজা আমার ওই সময়ের সঙ্গী, যখন পৃথিবীতে আমার সঙ্গী বলতে কেউ ছিল না। যখন মক্কার রাস্তায় আমি বের হলে মক্কার মানুষেরা আমাকে পাগল বলে, গণক বলে গালি দিত, দূর থেকে পাথর নিক্ষেপ করে আমার মাথা ফাটিয়ে দিত, আমাকে যা তা ইচ্ছা গালাগাল করে বেড়াতো, আমার মনটা ভেঙ্গে চুর মার হয়ে যেত। ওই ভয়ঙ্কর সময় সারাদিন বাহিরে কাটিয়ে মন ভরা কষ্ট নিয়ে আমি যখন আমার ঘরে প্রবেশ করতাম, তখন খাদিজা আমাকে সান্ত্বনা দিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধ শেষ করে মদিনায় প্রবেশ করছিলেন, তখন মদিনার সমস্ত সাহাবীরা, মদিনার সমস্ত মানুষেরা রসুলুল্লাহকে স্লোগান দিয়ে, তাকবীর দিয়ে বরণ করে নিচ্ছিলেন। আর মদিনার সমস্ত মানুষের মধ্যে খুশির আনন্দের জোয়ার বইতেছিল। ওই সময় রসুলুল্লাহ যখন মদিনায় আসছেন, মদিনায় আসার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একটু সময় দিয়ে উনি ওনার হুজরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করেছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করে তাহার স্ত্রী হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের মধ্যে মাথা রেখে রাসূলুল্লাহ শুয়েছিলেন। নবীজির মাথা মুবারকের মধ্যে তখন ছিল লম্বা চুল, বাবরি চুল। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পবিত্র চুল মুবারক মেসেজ করে দিচ্ছিলেন আর নবীজিকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছিলেন। আর আল্লাহ রসুল প্রত্যেকটা প্রশ্নের জবাব দিচ্ছিলেন, কিন্তু রাসূলুল্লাহর মুখে হাসি ছিল না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন যে আমি কেমন যেন দেখছিলাম যে রসুলুল্লাহ কি যেন মনে মনে ভাবতেছেন। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে বলেন যে ইয়া রাসূল, আপনি আমার কোলে শুয়ে শুয়ে কার কথা ভাবতেছেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আয়েশা, আমি খাদিজার কথা ভাবতেছি। তখন আম্মাজান আয়েশা উনি বলছিলেন যে ওই বৃদ্ধ মহিলাটার কথা যে অনেক আগেই মারা গেছে। আম্মাজান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়েশা, এভাবে বলো না, খাদিজা আমার ওই সময়ের সঙ্গী যখন পৃথিবীতে আমার সঙ্গী বলতে কেউ ছিল না। যখন মক্কার রাস্তায় আমি বের হলে মক্কার মানুষেরা আমাকে পাগল বলে, গণক বলে গালি দিত, দূর থেকে পাথর নিক্ষেপ করে আমার মাথা ফাটিয়ে দিত, আমাকে যা তা ইচ্ছা গালাগাল করে বেড়াতো, আমার মনটা ভেঙ্গে চুর মার হয়ে যেত। ওই ভয়ঙ্কর সময় সারাদিন বাহিরে কাটিয়ে মন ভরা কষ্ট নিয়ে আমি যখন আমার ঘরে প্রবেশ করতাম, তখন খাদিজা আমাকে সান্ত্বনা দিত আর বলতো, হুজুর আপনি টেনশন করবেন না, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সহায় হবেন। পৃথিবীর সমস্ত কাফের মুশরিকও যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকুন যে আল্লাহ তাআলা একদিন আপনার রাজত্ব গোটা বিশ্বময় কায়েম করবেন। আল্লাহ রসুল বলেন যে খাদিজা আমাকে এভাবে সান্ত্বনা দিত, আর তার সান্ত্বনা পেয়ে আমার হৃদয়ের সমস্ত প্রশান্তি, আমার হৃদয়ের সমস্ত দুঃখ, সমস্ত গ্লানি, সমস্ত কষ্ট দূর হয়ে যেত। যখন আমার একবেলা খাবারের মতো আমার হাতে কোনো টাকা ছিল না, ওই সময় খাদিজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছিলেন। আর খাদিজার সমস্ত বিশাল ধন ভান্ডার খাদিজা আমাকে দান করে দিয়েছিলেন। আর তাহার ওই ধন সম্পদের বিনিময়ে আমি ইসলাম এবং উম্মার জাতির খেদমত করেছিলাম। খাদিজার কথা আমি কখনোই কোনো দিনই ভুলতে পারবো না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ঘরে আম্মাজান খাদিজা যতদিন ছিলেন, আল্লাহ রসুল ততদিন পর্যন্ত দ্বিতীয় কোনো স্ত্রী গ্রহণ করেন নাই।